হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে এদিশিদের রান্না পুজো, আর কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আজ রান্না পুজো, তাই বাজার করতে বেরিয়ে পড়েছি সকাল সকাল, মানে ওই 12টা 1টায়, তখন 12:30 বাজে বেরিয়ে পড়েছি একদম ঘরের সব কাজ বাজ করে। তো আজকে চলো কি কি বাজার করছি আর কোন বাজারে এসেছি তোমরা তো প্রথমে দেখতেই পাচ্ছ। আমি চলে এসেছি গড়িয়া বাজারে। তো এই যে সামনেই গড়িয়া স্টেশন, তার বাজার, একটা অনেক বড় বাজার এই বাজারটা। তো চলো বাজারে কি কি কিনছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রথমেই চলে এসেছি সবজি কিনতে, আর এত সবজির দাম, কারণ আজকে রান্না পুজো, দাম তো মানে বিশাল বলছে। তো এই মাসির কাছে আমরা প্রত্যেক বছরই আসি কিনতে, তো ওনার কাছেই ওই সবজি বাজার করছিলাম। তো ওনার কাছে বাজার করে কিছুটা রেখে এসেছি। তারপর এই কাকুর কাছে এসেছিলাম একটু শাপলা জিজ্ঞাসা করতে। তারপর দেখলাম হুড়মুড়িয়ে করে বৃষ্টি চলে এলো। তো কি করব, বৃষ্টির মধ্যে আমরা ছাতাও আনিনি যে ওরকম ছাতা মাথায় করে বাজার করব। দেখো বৃষ্টিটা কিন্তু খুব জোর নেমে গেছে। আর গড়িয়া স্টেশন বাজার তোমরা কারা কারা চেনো বলো তো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই বাজারটা কিন্তু ভীষণ বড় বাজার, অনেক ঘুরে ঘুরে কিনতে হবে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি বৃষ্টির জন্য, বৃষ্টিটা কমলে এবার যাব মাছ বাজারে, কারণ সবজি অলরেডি অনেকটা কিনে আমরা রেখে এসেছি মাসির কাছে। তো এইখানে দেখো মাছ বাজারে চলে এসেছি। এইখানে দুটো মাছ বাজার আছে, এই পার আর ওই পারে। তো আমরা এই পারে এসেছি, এখানে এসে দেখলাম কি কি মাছ নেবো। আমাদের 3 রকমের মাছ লাগবে। তো তার মধ্যে আমরা কাটাপোনা মাছ, এই দেখো কাকুকে বলে রেখেছি, কাকু এখানে কাটছিল, তো এখানে কাটছে এক এক করে। এবার কাটা হয়ে গেলে এবার নেবো হচ্ছে আমরা ইলিশ মাছ। তো চলো ইলিশ মাছ কেনার আগেই তারপরে দেখলাম যে এখানে অনেক কম দামে, মানে 1 কিলো মাছ 50 টাকায় দিচ্ছিল লোটে মাছ। তো ভাবলাম যে এটা পরের দিন খাওয়া যাবে, তাই জন্য নিয়ে নিলাম, পরে খাওয়া যাবে। তো এখানে মা বলছিল মোটা মোটা দেখে দাও, কিন্তু মাছটা কিন্তু খুব ফ্রেশ ছিল। আমার কিন্তু লোটে মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর তারপর এখানে চলে এলাম ইলিশ মাছ কিনতে। এবার আমরা ইলিশ মাছ দরদাম করে কিনে নিচ্ছিলাম। এখানে মাসি 500 টাকা করে বলছিল ইলিশ মাছ, আর বাদবাকি অনেক জায়গায় ঘুরলাম, তারা অনেক বেশিই চাইছিল। আর মাসির মাছগুলো কিন্তু ভালো ফ্রেশ ছিল, তাই জন্যই এখান থেকে নিলাম। নেওয়ার পর মাসি একটু মাছটা কেটেও দিচ্ছিল। এবার চলে এলাম এই পারে আরেকটা মাছের বাজারে। এখানে প্রচুর দেখো কত লোটে মাছ, মানে সব 1 কিলো করে, মানে অনেক কম দামেই দিচ্ছিল। আর কত চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছও আমার নেওয়ার ছিল, তো এখানে চিংড়ি মাছও নিয়ে নিলাম। তো এখানে পাইকারির দরেও অনেককে বিক্রি করে, তোমরা তো জানো গড়িয়া বাজারে। তো ওখান থেকে আমাদের মাছ কেনা সব কমপ্লিট। এবার চলে এলাম নারকেল কিনতে। নারকেল যে যা পাচ্ছে দাম বলছে, একমাত্র এই মাসি 40 টাকাতে দিয়েছে, তাই নারকেলটাও কেনা হয়ে গেল। এবার দেখো ওই দেখো সামনে পুরো গড়িয়া স্টেশন, এই যে গড়িয়া স্টেশন। এবার এখান থেকে আমরা বাঁদিকে বেঁকে যাব। আমাদের এইদিকে মোটামুটি সব কিছু কেনাকাটি কমপ্লিট। এবার সামনেই যেতে যেতে দেখলাম দেখো একটা মানে ঠাকুর যাচ্ছে বেশ ভ্যানে করে, ভালো লাগছে। আর মাকে দেখো হাতের মধ্যে শাপলা নিয়ে যাচ্ছিল, আমি বললাম মা একটু ঘুরে তাকাও। তো মোটামুটি সব কিছু বাজার আমাদের হয়ে গেছে। এবার শুধু পুঁই শাক আর 2-3টে জিনিস নেব, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এখানে পুঁই শাকের দাম দাদু অনেক বলছিল, তাই জন্য মা নেয়নি।
আর এখানে দুটো কলা নিয়ে নিলাম, কালকে পুজো হবে তাই জন্য। তো এখানে অনেক পুঁই শাকের দাম বলছে বলে এবার চলে গেলাম ওই যার কাছে কিনে রেখেছিলাম ব্যাগটা তার দোকানেই। এসে ওনার কাছে এই চিচিঙে নিয়ে নিলাম আর নিলাম পুঁই শাক। তো এত কিছু বাজার করেছি তাই জন্য দাদাটাকে বললাম দুটো লেবু আমাকে ফ্রি দাও, তো উনি বলাতেই কিন্তু দিয়ে দিয়েছে দুটো লেবু ফ্রি। এরকম বাজার করার পর ফ্রি জিনিস পেতে কার না ভালো লাগে বলো। তো যাই হোক, এখানে আমাদের পুরো বাজার করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বসে পড়েছি টোটোতে। এই দেখো দু ব্যাগ বাজার, তো এখানে হাতেও নিয়ে নিয়েছে। এবার আমরা যাব বাড়ি। আর যেতে যেতে এখানটায় দেখো এখানে পুরো মেলা বসবে, আর ওই পাশে দুর্গা ঠাকুরের মানে প্যান্ডেল হয়েছে। আর এখানে কিন্তু যে কোনো অনুষ্ঠানেই মেলা পাবে তোমরা। আর আমরা বলতে বলতে অলমোস্ট বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই যে দুজনে কোলে কোলে নিয়ে যাচ্ছি। বাজার করার পর বাড়িতে গিয়েও অনেক কাজ, সব কিছু একদম ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখতে হবে বিকালের জন্য। এই দেখো এক এক করে মাছগুলো সব ঢেলে নিচ্ছি, এগুলো সব ধুতে হবে। সব মাছ কিন্তু একদম ভালো পেয়েছি, ইলিশ মাছটাও ভালো পেয়েছি, আর এখানে কাটাপোনা মাছটাও কিন্তু খুব ভালো পেয়েছি। সব জায়গায় মাছের ডিম ছিল তাই জন্য নিচ্ছিলাম না, এই মাছটাই কিন্তু ডিম ছিল না, আর একদম ফ্রেশ পেয়েছি মাছটা। আর চিংড়ি মাছটাও কিন্তু খুব ভালো পেয়েছি। তো এক এক করে সব এখন পরিষ্কার করব, তারপর এখানে দিয়ে তারপর বিকালে রান্না করার জন্য সব প্রস্তুতি করতে হবে। আর এখানে দেখো আমি সব সবজিগুলো ঢেলে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমার ব্লগটা পার্ট 1 শেষ করছি, পার্ট 2টা নিয়ে আমি আবার বিকালবেলা আসছি। তো ততক্ষণ তোমরা আমাকে জানিও কেমন লাগলো তোমাদের আমার রান্না পুজোর ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো।